প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা শিখব উদ্দেশ্য সফলতা লাভের দোয়া। অর্থাৎ আপনার উদ্দেশ্য যদি কোনো নেক কাজ, ভালো কাজ, কোনো কাজ করার জন্য উদ্দেশ্য থাকে, এই উদ্দেশ্যের মধ্যে আপনি সফলতা পাবেন, আপনার উদ্দেশ্য হাসিল হবে যদি এই দোয়াটি আপনি পাঠ করেন। এই ছোট্ট দোয়াটি আজকে আমি শব্দে শব্দে বানান করে সহজে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, দোয়াটি শিখবেন। চলুন তাহলে শুরু করে দেই। শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আপনি যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারাজ একালিফ ল, ঠোঁট গোল করে উচ্চারণ করবেন ল, হা পেশ মিমে তাসদিদ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, হা খারাজ একালিফ হা জালে জবর দালের তাসদিদ হা জাত, হা জাত দালে পেশ দু, আইন আলিফ জোর একালিফ আ, হামজা পেশ উ, দুআ উ, হাযাদ দুআ উ, হাযাদ দুআ উ, আল্লাহুম্মা হাযাদ দুআ উ। এখানে দালের আইন চারের টান হবে। আল্লাহুম্মা হাযাদ দুআ উ, আরেকবার আল্লাহুম্মা হাযাদ দুআ উ। ওয়া জবর ওয়া, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই, কাপে জবর লামে জজম কাল, ওয়া আলাইকাল, ওয়া আলাইকাল, হামজাজের সিনে জজম ইস, তাজের তি, জিম আলিফ জবর এক যা, ইস্তিজা, বাজর বা তাপেশ তু, ইস্তিজাবাতু, ইস্তিজাবাতু, ওয়া আলাইকাল ইস্তিজাবাতু, ওয়া আলাইকাল ইস্তিজাবাতু। আরেকবার ওয়া আলাইকাল ইস্তিজাবাতু। ওয়াদর ওয়া হা খাজা গেলে হা জালে যাব লামে জজম জাল ওয়াহাজাল ওয়াহাজাল জিমে জবর হা জজম জাহ দাল পেশ দু জাহ দু জাহ দু ওয়াহাজাল জাহদু ওয়াহাজাল জাহদু। ওয়াদর ওয়া আইন জবর আ লামে জবর ইয়া জজম লাই ওয়া আলাই কাপে জবর তা তাসদিদ কাত তা পেশ কাপে জজম তুক লাম আলে জবর লা নুন পেশ নু ওয়াকফ করলে তুক লান ওয়া আলাইকা তুকলান ওয়া আলাইকা তুকলান ওয়া হাযাল জাহদু ওয়া আলাইকা তুকলান ওয়া হাযাল জাহদু ওয়া আলাইকা তুকলান। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা আমার কাছ থেকে শুনবেন, আমার সঙ্গে সঙ্গে পড়বেন, তাহলে হয়ে যাবে। এখন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কয়েকবার আমি দোয়াটি মস্ক করাবো, আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং এই দোয়াটি অর্থ নিচে আমি লিখে দিছি, আপনারা দেখে নেবেন, অনেক সুন্দর অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা হাযাদ দুআউ ওয়া আলাইকাল ইস্তিজাবাতু ওয়া হাযাল জাহদু ওয়া আলাইকাত তুকলান। আপনি যদি মুখস্থ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমারটাকে শুনবেন মনোযোগ দিয়ে, তাহলেও হয়ে যাবে। আল্লাহুম্মা হাযাদ দুআউ ওয়া আলাইকাল ইস্তিজাবাতু ওয়া হাযাল জাহদু ওয়া আলাইকাত তুকলান। দর্শক শ্রোতা, এভাবে আপনারা দোয়াগুলো শিখবেন, শিখে আমল করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে দোয়াটি শিখে আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।